একটা সময় ছিল বাংলাদেশ ভারতের ট্রানজিট রুট ছিল, কিন্তু এখন ভারত বাংলাদেশকে বাইপাস করছে। এটা কি বন্ধুত্বের ইতি, নাকি শুরু হলো নতুন এক বিজনেস যুদ্ধ? ভারত ও বাংলাদেশ দীর্ঘদিন ধরেই একে অপরের অর্থনৈতিক পার্টনার। কিন্তু ভারতের সীতামারহি আসাম মিজোরাম ট্রান্স এশিয়ান হাইওয়ে প্রজেক্ট এখন প্রশ্ন তুলছে, কেন বাংলাদেশকে বাইপাস করে বিকল্প রুট বানানো হচ্ছে? 2023 থেকে 25 সালের মধ্যে চীন বাংলাদেশে 20 বিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে, যেমন পায়রা বন্দর, মেট্রো রেল, পদ্মা ব্রিজের কনস্ট্রাকশন পার্টস। ভারত এতে চিন্তিত, কারণ বাংলাদেশ ভারতের ব্যাকইয়ার্ড, আর চীনের সামরিক ও অর্থনৈতিক প্রভাব বাড়লে ভারতের পূর্ব সীমান্ত ঝুঁকিতে পড়বে। ভারত বেছে নিচ্ছে মায়ানমার থাইল্যান্ড করিডর ও বন্দে ভারত ট্রেন কানেক্টিভিটি, যাতে বাংলাদেশের নির্ভরতা কমে। ভারতের নর্থ ইস্টে তৈরি হচ্ছে নতুন ড্রাইপোর্ট, লজিস্টিক হাব। বাংলাদেশ চায় মেঘনা ব্রহ্মপুত্র নৌরুটে ভারতের আরও বেশি ট্রানজিট সুবিধা। ভারত উল্টে চায় ডিপ সিপোর্ট অ্যাক্সেস ছাড়াই বিকল্প সমাধান। এর ফলে শুরু হয়েছে জলপথ নিয়ে দ্বন্দ্ব। ভারত এখন বাংলাদেশে তৈরি পোশাক আমদানি কমিয়ে নিজস্ব উৎপাদন বাড়াতে চাইছে। এই চুপি চুপি বিজনেস ডিসকানেক্ট দুই দেশের অর্থনীতির ওপর গভীর প্রভাব ফেলতে পারে। ভারত বাংলাদেশ সম্পর্ক কি আর আগের মতো আছে, নাকি বন্ধুত্বের আড়ালে চলছে এক নরম যুদ্ধ? আপনার মতে কে এগিয়ে যাচ্ছে জিওপলিটিক খেলায়, ভারত না বাংলাদেশ? কমেন্টে লিখে জানাও। আর সাবস্ক্রাইব করতে ভুলো না এমন আরও ডিপ ম্যাপ ভিডিওর জন্য।